আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ প্রশ্নটি দেখতে খুবই সহজ, কিন্তু বিশ্বাস করো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই তোমরা এই প্রশ্নটি ভুল করবে। এবং এই দুর্দান্ত প্রশ্নটি এসেছে যশোর সরকারি মহিলা কলেজের প্রশ্ন। আমি ভাবলাম তোমাদের সবার সাথে জিনিসটা শেয়ার করি। দেখো লেখা রয়েছে নিচের কোনটি গলজি বডির গাঠনিক উপাদান। আচ্ছা, গলজি বডি তো মূলত আমরা জানি তিনটা পার্ট থাকে, পাশে আমরা ছবি দেখতে পাচ্ছি, যেটা চ্যাপ্টা থলের মতো থাকে তাকে বলা হয় cisternae, এরপরে থাকে vesicle এবং থাকে ভ্যাকিউল। vesicle এবং ভ্যাকিউলের মধ্যে ভ্যাকিউলটা হচ্ছে বড় আর ভেসিকলটা হচ্ছে ছোট ছোট দানার মতো। আচ্ছা, কিন্তু এখানে যে ক্লুগুলো দেওয়া রয়েছে এখানে হচ্ছে শুধু ভিটামিনের নাম। তাহলে দেখো, তাহলে কোন গাঠনিক উপাদানের কথা বলেছে? রাসায়নিক গাঠনিক উপাদান হবে মূলত। তাহলে দেখো ভিটামিন এ, সি, ই এবং কে। তাহলে এইখানে সবচেয়ে বেশি ভুল হবে কোথায় জানো? গোলজি বডিতে দুইটা ভিটামিনের কথা বলা রয়েছে, একটা হচ্ছে ভিটামিন কে, একটা হচ্ছে ভিটামিন কে এবং আরেকটা হচ্ছে ভিটামিন সি। এখন কোনটা উত্তর হবে? মনে রাখবা গোলজি বডির কাজ হচ্ছে ভিটামিন সঞ্চয় করা, এবং কোন ভিটামিন? ভিটামিন সি সঞ্চয় করা। তাহলে গলজি বডি যদি কাজ আসতো তাহলে সেটা হতো ভিটামিন সি, কারণ গলজি বডি ভিটামিন সি সঞ্চয় করে। আর যখন বলা হচ্ছে গোলজি বডির গাঠনিক উপাদান, মূলত প্রশ্নটা হওয়া উচিত ছিল গোলজি বডির কি রাসায়নিক যে উপাদান, গঠনের রাসায়নিক উপাদান কোনটা, সেই ক্ষেত্রে উত্তরটা আসবে ভিটামিন কে এবং রাইট অ্যান্সার হবে vitamin K. Most of them বাচ্চা কাচ্চারা উত্তরটা ভুল করবে, দিবা হচ্ছে ভিটামিন সি। তাহলে যদি কখনো আসে গোলজি বডির কাজ কি, কোন ভিটামিন সঞ্চয় করা, ভিটামিন সি। যদি কখনো বলা হয় গোলজি বডির গঠনের রাসায়নিক উপাদান কোনটা, সেটা হবে ভিটামিন কে। এক্সট্রা ইনফো দিয়ে রাখি, ভিটামিন কে যেটা, এইটা কিন্তু রক্ততঞ্চনে সহায়তা করে। তাহলে ভিটামিন কে মূলত কোন তঞ্চনে সহায়তা করে বলতো? রক্ততঞ্চনে সহায়তা করে, মানে ব্লাড ক্লোটিংয়ে সহায়তা করে। আর ভিটামিন সি, ভিটামিন সি এটা আমাদের হিলিং প্রসেসকে দ্রুত করে। হিলিং প্রসেস বলতে কি বোঝাচ্ছে? কোনো জায়গায় কেটে গিয়েছে, ওই জায়গাটাতে যাতে খুবই দ্রুত কোলাজেন সিনথেসিস হয়, যাতে ওই জায়গাটাতে তাড়াতাড়ি সেরে ওঠে, এটাতে কাজ করে ভিটামিন সি। ভিটামিন এর কাজ কি? ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে। আর ভিটামিন ই, ভিটামিন ই হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট। এটার কাজ কি জানো? আমাদের দেহের যে সকল ফ্রি রেডিক্যাল থাকে এগুলোকে বের করে দাও এবং ইয়াং রাখা। সো ভিটামিন কে এবং ভিটামিন সি এটা যাতে ভুল না হয়। সি মানে সঞ্চয়, আবার বলে দিলাম সি মানে সঞ্চয়, কে করে? গোলজি বডির কাজ। আর ভিটামিন কে কি করে বলো তো? এটা মূলত এর গাঠনিক উপাদান। সো বাচ্চারা ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ক্রিটিক্যাল এমসিকিউ নিয়ে।